বাড়লো বিড়ি মজুরি, ২৪ টাকা বাড়লো হাজার প্রতি বিড়ির মজুরি। ১৭৮ টাকা থেকে মজুরি বৃদ্ধি হয়ে দাঁড়ালো ২০২ টাকায়। এই মুহূর্তের বড় খবর, বাড়লো বিড়ি মজুরি, হাজার প্রতি মজুরি বৃদ্ধি হলো ২৪ টাকা। মজুরি বৃদ্ধির সভায় যোগ দিলেও সরকার নির্ধারিত মজুরি বৃদ্ধি না হওয়ায় চুক্তিপত্র সই না করে বেরিয়ে গেলেন তৃণমূল শ্রমিক সংগঠনের নেতারা। দীর্ঘ ৩ বছর পর ৪ ঘন্টায় দ্বিপাক্ষিক আলোচনার মাধ্যমে বাড়ল বিড়ি শ্রমিকদের হাজার প্রতি মজুরি। ২৪ টাকা বাড়াতে সম্মতি হল বিড়ি শ্রমিক সংগঠন ও বিড়ি মার্চেন্টস অ্যাসোসিয়েশনগুলি। মজুরি বৃদ্ধি হয়ে মজুরি হবে ২০২ টাকায়। মুর্শিদাবাদে কম বেশি ২০ লক্ষ বিড়ি শ্রমিকদের দীর্ঘ দাবি অবশেষে পূর্ণ হল মজুরি বৃদ্ধিতে। শনিবার মুর্শিদাবাদের সুতির ঔরঙ্গাবাদ বিড়ি মার্চেন্টস অ্যাসোসিয়েশনে জঙ্গিপুর মহকুমা ও মালদার বিড়ি শ্রমিক সংগঠনগুলিকে নিয়ে আলোচনার মাধ্যমে বিড়ি মজুরি বৃদ্ধি চুক্তিতে সই করেন বিড়ি মালিক সংগঠন ও বিড়ি শ্রমিক সংগঠনগুলি। যদিও এদিনের বিড়ি মজুরি বৃদ্ধি দ্বিপাক্ষিক সভায় হাজির ছিলেন না বিড়ি শিল্পপতি ও জঙ্গিপুরের সাংসদ খলিলুর রহমান, ছিলেন না জঙ্গিপুরের বিধায়ক বিড়ি শিল্পপতি জাকির হোসেন অথবা বিড়ি শিল্পপতি সাগরদিঘির বিধায়ক বায়রন বিশ্বাস অথবা বিড়ি শিল্পপতি সুতির বিধায়ক ইমানি বিশ্বাসরা। উপস্থিত ছিল না বিজেপির শ্রমিক সংগঠনও। পুজোর পর থেকে বিড়ি শ্রমিকরা নতুন বিড়ি মজুরি পাবেন তা জানানো হয়েছে। বর্তমানে বিড়ি মজুরি হাজার প্রতি ১৭৮ টাকা পান বিড়ি শ্রমিকরা। নতুন মজুরি ২৪ টাকা যোগ হলে ২০২ টাকা মজুরি মিলবে তাদের। জানা গিয়েছে, ৩ বছর আগে দ্বিপাক্ষিক আলোচনার মাধ্যমে মজুরি বৃদ্ধি হয়েছিল ২৬ টাকা। সেই ২৬ টাকা থেকে আরও ১ টাকা বাড়িয়ে এবার ২৭ টাকা বাড়াতে সর্বশেষ প্রস্তাব দেয় বিড়ি শ্রমিক সংগঠনগুলি। বিকেল ৪টে থেকে রাত ৯টা পর্যন্ত মালিক পক্ষ ও শ্রমিক সংগঠনগুলির রুদ্ধশ্বাস বৈঠক চলে। মাঝে মধ্যেই শ্রমিক সংগঠনের নেতারা উত্তেজিত হয়ে পড়েন বিড়ি মজুরি আদায়ে। কোন রকম পুলিশ প্রশাসনের উপস্থিতিতে বিড়ি মজুরি বৃদ্ধির সভা একটা সময় মালিকপক্ষ সাফ জানিয়ে দেয়, হুমকি দিয়ে বিড়ি মজুরি বৃদ্ধি করা হবে না। দুপক্ষের কথা কাটাকাটির পর ফের চলে মজুরি বৃদ্ধির আলোচনা। দীর্ঘ ৫ ঘন্টার বেশি সময়ের আলোচনার পরে ২৪ টাকা মজুরি বৃদ্ধিতে দুপক্ষ সম্মতি প্রদান করে।
১৭৮ টাকা থেকে বেড়ে ২৪ টাকা বৃদ্ধি করে ২০২ টাকা করা হলো। আগামী ১লা নভেম্বর ২০২৪ থেকে এটা মুর্শিদাবাদ, মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, বীরভূম, পাকুড় এবং পুরুলিয়াতে কার্যকরী করা হবে। একই মজুরি, একই ডেট।
কতদিন পর?
এই মজুরি হলো ৩ বছর পরে।
আজকে সবাই সম্মত হয়েছে?
হ্যাঁ, সবাই সর্বসম্মতভাবে ট্রেড ইউনিয়নের মালিক পক্ষ যৌথভাবে এই সম্মতি জানিয়ে এই চুক্তি করা হলো।
তৃণমূল শ্রমিক সংগঠন তারা আলোচনায় ছিলেন, কিন্তু তারা মিটিং শেষে তারা বেরিয়ে গেছেন যে তারা এই চুক্তিপত্রে সই করবেন না, তাদের সরকার নির্ধারিত মজুরি না দিলে।
প্রতিনিধি আছে বা এসে সই করবে আর কি, তবে সই করবে, যখন আলোচনাতে আছে তখন তারা নিশ্চয়ই সই করবে।
তারা বেরিয়ে গেছেন।
আসবে হয়তো কালকে এসে সই করে দিয়ে যাবে।
আমাদের আলোচনা ছিল, এর আগে 18 তারিখে বসেছিলাম, তো সেদিন ফয়সালা হয়নি। আজকে 28 তারিখ আবার বসেছি। প্রায় 5 ঘন্টা আলোচনার পরে বিড়ির মজুরি 178 টাকা থেকে 24 টাকা বৃদ্ধি পেয়ে 202 টাকা আজকে সেটেলমেন্ট হলো এবং এই মজুরি কার্যকর হবে আগামী 1 নভেম্বর থেকে। এবং এই মজুরি মুর্শিদাবাদ জেলার সঙ্গে সঙ্গে মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, বীরভূম, পাকুড় এবং পুরুলিয়া এই সমস্ত জেলাগুলোতেও একই সঙ্গে একই হারে লাগু হবে।
আপনারা সব সন্তুষ্ট, সব ইউনিয়ন?
দেখুন, বিড়ির মজুরি আমরা আলোচনার মাধ্যমে, দর কষাকষির মাধ্যমে করতে পারি, সবসময় সন্তুষ্টি আসে না। তবে শ্রমিকের স্বার্থে, বৃহত্তর স্বার্থে সেগুলো মেনে নিতে হয়। আজকে যে 202 টাকা মজুরি বৃদ্ধি হলো, আগামীতে মজুরি বৃদ্ধির দাবি আমাদের থাকবে, লড়াই আন্দোলন চলবে। লড়াই আন্দোলন করে যতভাবে পারা যায় শ্রমিকের আমাদের স্বার্থ রক্ষার জন্য আমরা ময়দানে নামব।
আপনার নাম?
মোহাম্মদ আলী রেজা।
আপনি?
জঙ্গিপুর মহকুমা বিড়ি শ্রমিক ইউনিয়নের আমি সেক্রেটারি।
প্রথম কথা হচ্ছে যে 15টি ট্রেড ইউনিয়ন বিড়ি শিল্পে ঐক্যবদ্ধ থাকার জন্যই আমাদের আজকে মজুরিতে চুক্তি হলো। কারণ মালিক শ্রেণীর অনমনীয় মনোভাব, চুক্তি নাও হতে পারত, কিন্তু আমরা 15টা ইউনিয়ন আমরাও ঠিক করেছিলাম চুক্তি আজকে করবই। ফলে আমরা দফায় দফায় বাইরে আলোচনা করতে গেছি, অন্য ঘরে আলোচনা করে এসে আমরা আমাদের প্রস্তাব দিয়েছি, মালিক পক্ষ তার প্রস্তাব দিয়েছে, তারাও কয়েকবার উঠে গেছে, যার ফলে মজুরিটা স্বাক্ষরিত হয়েছে। কারণ এই মজুরি চুক্তি 1 নভেম্বর থেকে কার্যকরী হবে। শুনলেন, 24 টাকা থেকে বেড়ে 24 টাকা বেড়ে 202 টাকা মজুরি হয়েছে। আমরা যেটা বলতে চাইছি, যেখানে তৃণমূল উপস্থিত ছিল আইএনটিটিইউসি, এই আইএনটিইউসি টিটিইউসি উপস্থিত ছিল, কিন্তু তারা চুক্তিপত্রে সই করেনি, তারা বেরিয়ে গেছে। আর আমিরুল ইসলাম যে বার্তা শুনলাম, সেটা হচ্ছে যে তার উপস্থিতি এই আলোচনায় ছিল না এবং তার সিগনেচারও নেই। ফলে এই চুক্তি আমাদের বাকি যে 15টা ইউনিয়ন আমরা আছি তাদের জন্য এই চুক্তি হলো। এই হচ্ছে বিষয়। মুর্শিদাবাদ এই চুক্তি কিন্তু এখানকার নয়, এই চুক্তি কার্যকরী হবে মুর্শিদাবাদ, মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, বীরভূম, পুরুলিয়া এবং পাকুড় সাহেবগঞ্জ, এই কটা জেলায় এই চুক্তি কার্যকরী হবে সেম ডেট থেকে।
ফোন করছি, থামেন একটু, এক মিনিট।
এটাই হলো এই চুক্তিতে উল্লেখিত বিষয়।